Hello viewers, welcome to my channel all cooking fusion B D. আজকে আমি আপনাদেরকে দারুণ মজার একটি দেশি পুঁটি মাছের রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য প্রথমে আমি এখানে নিয়েছি নদীর পুঁটি মাছ। এই মাছগুলোকে আমি প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশিই দিতে হবে, এতে করে কালারটাও যেরকম সুন্দর আসবে, খেতেও সেরকম ভালো লাগবে। আর আমি দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা খুব বেশি দেওয়া যাবে না, এতে করে আবার তিতা হয়ে যাবে। আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া। সবশেষে এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়া। এরপর হাত দিয়ে আমি সবগুলো মশলা এবং মাছ খুব ভালোভাবে মেখে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, এতে করে মশলাটা মাছের সম্পূর্ণ অংশে ভালোভাবে মিশে যাবে। আর আপনার হাতে যদি সময় থাকে তাহলে এই মশলাটা মেখে আপনি কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন। এতে করে মশলাটা মাছের ভিতরেও পৌঁছে যাবে এবং এটা যখন ভাজা হবে তখন খেতে অনেক ভালো লাগবে। এরপর চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ তেলটাকে গরম করে নিতে হবে। যে কোনো মাছ ভাজির ক্ষেত্রে তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছটা আর লেগে যাবে না। আর তেলটা যদি একটু গরম কম হয় তাহলে কিন্তু মাছটা উল্টানোর সময় ভেঙে যাবে এবং কড়াইয়ের গায়ে লেগে যাবে। তো আমি এরপর সবগুলো মাছ এভাবে একটি একটি করে দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে যতক্ষণ না এক পাশ ভাজা হবে তার আগে এগুলোকে উল্টাবো না, এতে করে মাছটা কোনোভাবেই আর নিচে লেগে যাবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাছটা যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন দেখুন একটু কিন্তু লেগে যায়নি। এই পর্যায়ে আমি মাছগুলোকে একটি একটি করে উল্টিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো উল্টো পাশটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে যখন দুই পাশ ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।